৪২-এও যেন ২৪-এর যুবতী অভিনেত্রী শ্বেতার ফিটনেসের রহস্য জানেন? আজ জেনে নিন। উইকিপিডিয়া বলছে, দেখতে দেখতে জীবনের ৪২টা বসন্ত পার করে ফেলেছেন তিনি, কিন্তু সামনাসামনি দেখলে মনে হবে ৪২-এর ঠিক উল্টো বয়স তার, অর্থাৎ মাত্র ২৪ বছর বয়স। মধ্যবয়সী হলেও তাকে দেখলে মনে হবে যেন যুবতী। শুনে নিশ্চয়ই হিংসে হচ্ছে, কে এত সুন্দরী? বয়সের চাকা উল্টো দিকে ঘুরিয়ে দিয়েছেন ছোট পর্দার এই অভিনেত্রী। আন্দাজ করতে পারছেন কার কথা বলছি? তিনি হলেন জনপ্রিয় অভিনেত্রী শ্বেতা তিওয়ারি। তার ফিটনেস এবং বয়সীন সৌন্দর্য সম্পর্কে যেন খুবই কম বলা হয়। তার মেয়ে পলক তিওয়ারিও সোনালী পর্দায় আত্মপ্রকাশ করেছেন, কিন্তু মায়ের বয়স হঠাৎ যেন থেমে গিয়েছে। মা মেয়েকে একসাথে দেখলে মনে হয় যেন দুই বান্ধবী। শ্বেতার সৌন্দর্য এবং ফিটনেস নিয়ে সবাই বেশ কৌতূহলী, বিশেষ করে মহিলারা। আর হবে নাই বা কেন? এই বয়সে কিভাবে যুবতীদের মতন ফিটনেস ধরে রেখেছেন শ্বেতা, তা জানার কৌতূহল প্রায় সব মেয়ের মধ্যেই দেখা যায়, আর সেটাই স্বাভাবিক। কিন্তু এই অস্বাভাবিক কাজটি শ্বেতা কিভাবে করেছেন তা জানা নেই কারোরই। আসুন আজ শোনা যাক তার ফিটনেসের গোপন রহস্য। মিডিয়া রিপোর্ট অনুযায়ী শ্বেতা প্রতিদিন নিয়ম অনুযায়ী যোগব্যায়াম এবং দৌড়তে পছন্দ করেন। এছাড়া তিনি নিয়মিত জিমে যান, ওজন প্রশিক্ষণ এবং কার্ডিও ব্যায়াম করতে পছন্দ করেন তিনি। তবে মাঝে মধ্যেই জিমে যাওয়া সম্ভব না হলে বাড়িতেই ট্রেডমিলে ঘণ্টাখানেক দৌড়ান, অর্থাৎ ওয়ার্কআউট মিস না করার চেষ্টা করেন অভিনেত্রী। যোগাসনের সঙ্গে হাঁটা এবং দৌড়ি তাকে ফিট থাকতে সাহায্য করে বলে একাধিকবার সাক্ষাৎকারে জানিয়েছেন শ্বেতা। যদিও সন্তানের জন্মের পর থেকেই বেশ স্থূলকায় চেহারা হয়ে গিয়েছিল শ্বেতার, তবে কিছুদিনের মধ্যেই চেহারায় ব্যাপক পরিবর্তন ঘটে। পুরো ১০ কেজি ওজন কমিয়েছিলেন। খাদ্যাভ্যাসেও কিছু পরিবর্তন আনতে হয়েছিল তার। এই পরিবর্তনই মেদহীন এমন সুন্দর চেহারা পেতে সাহায্য করেছিল। কখন কি এবং কতটা খাবেন সবই ঠিক করেন তার ডায়েটিশিয়ান। তিনি খাবারের বিষয়ে খুব সচেতন। বাইরের খাবার নয়, বরং সব সময় বাড়ির খাবার খান তিনি। পুষ্টিকর এবং সহজে হজম হয় এমন খাবারই পছন্দ করেন শ্বেতা। তার খাবারের তালিকায় রয়েছে শাকসবজি, ডাল, মরশুমি ফল এবং বাদামি চাল ও ওটস। এই খাবার তাকে নির্মেদ থাকতে সাহায্য করে। চিকেন পছন্দ করেন তিনি। তিনি তার খাদ্য তালিকায় এমন সব উপাদান রাখার চেষ্টা করেন যা তাকে সম্পূর্ণ পুষ্টি দেয়। তার মতে হাইড্রেশন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়। সারাদিন প্রচুর জল খান তিনি। জলের সরাসরি প্রভাব আমাদের ত্বকে দেখা যায়। এছাড়াও রোজ নিয়ম করে ৮ ঘন্টা ঘুমন। এটি তার শরীরে মেদ জমা আটকায়, এমনকি ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না, দূর হয় ক্লান্তি বা অবসন্নতা। তাহলে জানলেন তো এমন সুন্দর ছিপছিপে চেহারা কিভাবে ধরে রেখেছেন অভিনেত্রী শ্বেতা। ইচ্ছে করলে আপনি এমনটা হতেই পারেন, তবে সবসময় বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া একান্ত প্রয়োজন।